আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আবার চলে আসলাম একটি জব সার্কুলার নিয়ে, নতুন একটি জব সার্কুলার। এটা সরকারি চাকরির, তারা একটি ক্যাটাগরিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেবে। তো সেটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল। এটা হচ্ছে ফার্ম গেটে অবস্থিত। সার্কুলারটি প্রকাশিত হয় নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। পদসংখ্যা হচ্ছে আঠারোটি। পদটি হচ্ছে অফিস সহায়ক, বয়স হচ্ছে তিরিশ, প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সমান পরীক্ষা উত্তীর্ণ। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখানে এক নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তি তিন নম্বর কলমে বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর বয়স। তো কোথায় যে আবেদন করবেন, আবেদন করতে হলে অবশ্যই তাদের নির্ধারিত website B A R C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদানের শেষ তারিখ সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে আবেদনপত্র সাবমিট করার। তো এখানে আরও আরও দিক নির্দেশনা দেওয়া আছে। টাকা লাগবে হচ্ছে একশো বারো টাকা টেলিটক চার্জ সহ। তো এগুলো সব ভালো মতো পড়ে বুঝে তারপর আবেদন করবেন। আবেদন করতে হলে তাদের নিয়ম মেনে আবেদন করবেন, আদারওয়াইজ আপনার আবেদনটি বাতিল হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।